আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা শেয়ার করব জন্ম স্মরণিকা। তো আপনাদের জন্ম তারিখটাকে একটু সুন্দরভাবে বাঁধিয়ে রাখার জন্য জন্ম স্মরণিকাগুলো অনেক সুন্দর দেখায়। তো দেখতে পাচ্ছেন আমরা এটা সরাসরি P S D file দিয়ে দিব, ফটোশপে ডিজাইন করা। এখানে আমাদের কাছে চার পাঁচটা ফাইল আছে, সম্পূর্ণ সবগুলো ফাইলই কিন্তু আপনাদেরকে দিয়ে দিব এবং হচ্ছে এটা কিভাবে এডিট করবেন এটাও এই বিষয়টাও কিন্তু আমি দেখাই দিব এখন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। আর এই ফাইলগুলো একটা জিপ ফাইল আকারে থাকবে, যে আপনি যখন জিপ ফাইলটা ডাউনলোড করবেন তখন এখানে একটু পাসওয়ার্ড পাবেন। আমি ভিডিওর অংশের মধ্যে পাসওয়ার্ডগুলো দিয়ে রাখবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এটাকে ডাউনলোড করে পাসওয়ার্ড দিয়ে আনজিপ করে এটা ফ্রি ব্যবহার করতে পারবেন। আর পাসওয়ার্ড পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন কথা না বলে কাজ শুরু করি। তো প্রথমে দেখেন আপনি যখন ফটোশপে ফাইলটা ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনি যে যে জায়গাতে আপনি এডিট করতে চাচ্ছেন, যদি নাম এডিট করতে চান আপনি এখান থেকে নামের এই এটার মধ্যে ডাবল ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা ইয়ে হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে এটা হচ্ছে সুটুনিয়াম যে ফন্টে করা, মানে হচ্ছে ইয়ে দিয়ে বিজয় বান্ন দিয়ে করা আর কি, সুটুনি টাইপের ফন্ট দিয়ে করা। তো এখান থেকে আমরা কন্ট্রোলটা বি দিয়ে বিজয় চালু করলাম। এখন হচ্ছে আপনি যার নামে করতে যাচ্ছেন তার নামটা এখানে দিয়ে দিবেন। যেমন হচ্ছে ধরেন আমরা যদি আল মামুন দিলাম। তো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে কালার পরিবর্তন করতে পারেন। তো কালার পরিবর্তনের জন্য আমরা এখানে টাইপ টুলে ইয়েতে গেলাম, এখানে ক্যারেক্টার প্যালেটে গেলাম। তো এখান থেকে হচ্ছে আপনারা যে কালারটা দিবেন ওই কালারটা এখান থেকে চুজ করে দিবেন, দিয়ে জাস্ট আপনারা এখান থেকে ওকে করে দিবেন, তাহলে কালার চেঞ্জ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা তারিখগুলো চেঞ্জ করবেন সেম ভাবে। এখানে আমরা যদি ডাবল ক্লিক করি তো দেখেন আপনাদের প্রথম অবস্থাতে এরকম একটা নোট আসবে, ওকে দিয়ে দিলাম। তো দেখেন সিলেক্ট হয়ে গেছে। আপনাদের যদি নোট আসে ওকে করে দিবেন, ওকে করে জাস্ট এভাবে সিলেক্ট করে আপনার তারিখগুলো চেঞ্জ করে আপনারা সেটা কালারগুলো পরিবর্তন করতে পারেন। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ফাইলটার কালার চুজ করতে পারেন। যে ছবি এখানে ছবি বসানো, ছবিগুলো চেঞ্জ করতে পারবেন, খুব সহজভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। তো এইভাবে হচ্ছে আমরা মূলত এই কাজগুলো সম্পাদন করতে পারবো বা এই ফাইলটাকে সম্পূর্ণ এডিট করতে পারবো। তো পরেরটাতে আমরা দেখি, পরেরটাও কিন্তু আমরা সেমভাবে করতে পারবো। আপনি যেই নামটা এডিট করতে চাচ্ছেন ওই নামটার উপরে ডাবল ক্লিক করবেন, ওকে করবেন। তো দেখতে পাচ্ছেন নামটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এখানে আমরা যদি দিই নাম, আমরা দিলাম, দিয়ে আমরা জাস্ট এখান থেকে এই টিক মার্কটা দিয়ে দিলাম। দিয়ে যদি আমরা এটাকে নামটাকে সেটিং করি মাঝখান বরাবর, এবার সেটিং করতে পারবো। আর হচ্ছে আমরা প্রত্যেকটা লেখা এখান থেকে ডাবল ক্লিক দিব, ডাবল ক্লিক দিলে আমাদের সামনে একটা নোট আসবে, ওকে করে দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে যেটা আমাদের পরিবর্তন করার প্রয়োজন সিলেক্ট করে এটা পরিবর্তন করে ফেলতে পারবো। তো এইভাবে হচ্ছে আমরা ফাইলের নেম পরিবর্তন করতে পারবো। তো আমরা এর পরের ডিজাইনটা দেখি, পরের ডিজাইনটা কিরকম। আমরা পরের ডিজাইনটাতে আসলাম, এই যে পরের ডিজাইনটা হচ্ছে এরকম। তো এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে হচ্ছে আমরা নামের উপরে যখন ডাবল ক্লিক করব এরকম আসবে। দেখেন এখানে রিপ্লেস একটা অপশন আসছে। আমরা এখান থেকে যদি রিপ্লেসে ক্লিক করি তখন হচ্ছে আমাদের কিন্তু এখানে ফন্টটা ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন ফন্টটা কিন্তু ভেঙে গেছে। তো এখন এখান থেকে হচ্ছে আমরা যে কোনো একটি বাংলা ফন্ট দিয়ে দিব। তো আমরা যদি এখানে সুটুনিয়াম যে ফন্টটা দিই, এই যে সুটুনিয়াম যে আমরা যদি বোল্ড ফন্টটা দিই এখানে দেখতে পারবেন আমাদের নামটা কিন্তু অ্যাকুরেটলি হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি যে কোনো স্টাইলিশ ফন্ট ব্যবহার করতে পারেন। তো আমি আপাতত এটা দিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আপনারা যদি ডাবল ক্লিক করে ফন্ট সিলেক্ট করার পরে যদি আপনাদের এরকম হয় ফন্ট ভেঙে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে একটি যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে দিবেন। তো এখানে হচ্ছে আবার ডাবল ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন রিপ্লেস চাচ্ছে, তো আমরা রিপ্লেস করে দিলাম। তো এগুলো যদি ফন্টগুলো ভেঙে যায়, দেখতে পাচ্ছেন ফন্ট ভেঙে গেছে। এখানে জাস্ট আমরা কি করব, সুটুনিয়াম যে ফন্টটা দিয়ে দিব। এখানে আমরা সুটুনিয়াম যে ফন্টটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আমরা এখান থেকে এই বাটনটাতে চেক করে দিব। এইভাবে হচ্ছে আমরা খুব সহজভাবে কিন্তু আমরা আমাদের এই ফাইলগুলো এডিট করে নিতে পারবো। তো তারপর ডিজাইনটা আমরা একটু দেখি। তো যে দেখতে পাচ্ছেন এটাও সেমভাবে জাস্ট আপনারা ডাবল ক্লিক করবেন আর রিপ্লেস চাইলে রিপ্লেস দিয়ে দিবেন। দেন হচ্ছে এখান থেকে সুটুনিয়াম যে ফন্টটাকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে সুটুনিয়াম যে ফন্টটাকে সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন সুটুনিয়াম যে ফন্টটা কিন্তু চলে আসলো, খুব সহজভাবে সুন্দরভাবে কিন্তু এটা বসে গেল। সেমভাবে আমরা এগুলো ডাবল ক্লিক করলে এগুলো যদি ফন্টগুলো ভেঙে যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে সুটুনিয়াম যে ফন্টটা সিলেক্ট করে দিব, বা যে কোনো একটা এমজে ফন্ট সিলেক্ট করে দিলে কিন্তু আমাদের ডিজাইনটা এখানে তৈরি হয়ে যাবে। তারপরে আমরা ডিজাইনটা দেখি, তারপর ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন সেমভাবে আমরা কি করব, ডাবল ক্লিক দিব, রিপ্লেস চাইলে রিপ্লেস দিয়ে দিব। তো আমি এখান থেকে রিপ্লেস দিচ্ছি না, এটা ক্যান্সেল করে দিচ্ছি। তো এগুলো আপনি যেখানে ফন্টটা এডিট করতে যাচ্ছেন এখানে জাস্ট ডাবল ক্লিক করবেন, করলে যদি ফন্টটা ভেঙে যায় সেক্ষেত্রে হচ্ছে সুটুনিয়াম যে ফন্টটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর সুটুনিয়াম যে ফন্ট না দিলেও আপনি অন্য ফন্ট চালিয়ে দিতে পারেন, যেমন হচ্ছে সুটুনিয়াম যে সুটুনিয়াম সুটুনিয়াম যে এম জে টাইপের যে ফন্টগুলো আছে ওই ফন্টগুলো আপনারা ব্যবহার করবেন। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের জন্ম স্মরণিকা খুব সহজভাবে ফটোশপের PSD ফাইল, এগুলো কিন্তু সবগুলো কিন্তু এডিটেবল PSD ফাইল, এগুলো আপনারা খুব সহজভাবে বা সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন ডাউনলোড করে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।